অ্যাপ্রোপ্রিয়েটনেসের কিন্তু কোনো রুল নেই। অ্যাপ্রোপ্রিয়েটনেস আমি কি করে বোঝাই? কাল সকালবেলা আপনাকে ছটায় বেরোতে হবে, ওকে, কিন্তু আপনার এই মুহূর্তে এক রাত্রি সাড়ে বারোটা একটা বেজে গেছে, তবুও আপনার মনে হচ্ছে যে এই অংশটা শুনি, রমনা মহর্ষিকে আমি শুনছি, ঠিক আছে, শুনি। এটা কিন্তু ইনঅ্যাপ্রোপ্রিয়েট নয়, রুল নেই যে ছটায় ওঠার সময় একটার সময় এ করা যাবে না, ঠিক আছে। আপনি ডিসিশন নিয়ে নেবেন তখন, আমাকে এটা, আমি এটা শুনবো, একটু ঘুমটা কম হবে, I will manage. এইটা হলো অ্যাপ্রোপ্রিয়েটনেসের লক্ষণ একটা। হুম, আমরা কি করি, অ্যাপ্রোপ্রিয়েট না হয় ইনঅ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাই নিজেকে আধ্যাত্মিক দেখানোর চক্করে, ঠিক আছে, এই আর অথবা কি করি আমরা, অথবা আমরা অ্যাপ্রোপ্রিয়েট হবার চক্করে যান্ত্রিক হয়ে যাই। এই দুটোই কিন্তু who you আর, যাকে আমি আমি বলে বারবার নির্দেশ করছি, এর মধ্যে নেই। এই যেমন আমি এখন আপনার সাথে কথা বলছি, ঠিক আছে, আমি কিন্তু জানি এরপরে আপনি কিচেনে ঢুকে একটা কাজ করবেন, ঠিক আছে, ঠিক সময় অ্যাপ্রোপ্রিয়েট নেই। যদি এখানে আপনি মোটামুটি আটটা নাগাদ যান, ছটা বাজে, এটা যদি আটটা পৌনে আটটা হয়ে যায়, এই অ্যাপ্রোপ্রিয়েটনেস আমাকে বলে দেবে এই ওটা করে নিন, ওটা কিন্তু ভায়োলেশন হবে, ঠিক আছে, লেট হয়ে যাবে। যদি লেট হয়েও গেল, আটটা বেজেও গেল, এই যা হলো না, আজকে আপনারা চলে যান, যে কুমার মহারাজ তুমি করে দিও। আর আপনি যদি বলেন তারপরে অ্যাপ্রোপ্রিয়েটনেস কতটা বদলাচ্ছে দেখুন, আপনি বলবেন না না মহারাজ আমি নটায় গেলে আমার কোনো অসুবিধা নেই, ওকে দেন আপনি করে দিন। সব রকম হতে পারে এই অ্যাপ্রোপ্রিয়েটনেস, হাজার হাজার পথ হতে পারে, কিন্তু তার লক্ষণ পরিষ্কার একটা, you are enjoying the life, there is no conflict in your life. এক সত্তা দাঁড়িয়ে আছে যে পরিস্থিতিকে অ্যাপ্রোপ্রিয়েটলি অ্যাড্রেস করছে, পরিস্থিতিকে অ্যাপ্রোপ্রিয়েটলি অ্যাড্রেস করছে। যখন এইটা আপনার কাছে স্থির হয়ে যাবে, জানবেন you are in your destiny.